নমস্কার, আজকে আমরা আলোচনা করব সৌভাগ্যের ঠিকানা হাতের রেখায়। অর্থাৎ হাতের রেখা থেকে আমরা বুঝতে পারবো কার কতটা সুন্দর জীবন। তাই হাতের রেখাগুলো নয়, হাতের মাউন্ট এবং কালার নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। দেখুন, হাতের মধ্যে হাতের বৃহস্পতির আঙুল, এটা হচ্ছে তর্জনী, তর্জনীর নিচে হচ্ছে বৃহস্পতি, মধ্যমার নিচে হচ্ছে শনি, অনামিকার নিচে হচ্ছে রবি, কনিষ্ঠার নিচে হচ্ছে বুধ, বৃদ্ধাঙ্গুলের নিচে হচ্ছে শুক্র, এখানে কিছুটা অংশ মঙ্গল, কিছুটা অংশ রাহু, এখানে একটা মঙ্গল, এখানটা হচ্ছে কেতু, আর হাতের নিচের অংশ হচ্ছে চন্দ্র। এগুলো হচ্ছে মণিবন্ধ রেখা। এগুলো আমরা মোটামুটি জানি। তো হাতের কালার দেখেও কিন্তু কিছু বিচার হয়। দেখুন, যাদের হাতের রং, এই হাতের কালারটা যাদের হলদে রঙের হয়ে থাকে, হলদে রঙের কালার হলে কী হয়, এদের মধ্যে বেশি ভাববেগ থাকা সত্ত্বেও এরা কিন্তু যুক্তি যুক্তিবাদী হবে। ভাব ভাববেগ বেশি থাকলেও এরা কিন্তু যুক্তিবাদী হয় এবং এরা খুব শান্ত, শান্তপ্রিয় বা একটু অহংকারী থাকে, একটু চালাক চতুর হয়, কিন্তু এরা খুব শান্তিপ্রিয়, চালাক চতুর হবে এবং একটু অহংকারী হয়। হাতের রং যদি লাল হয়, তা লাল রং হলে এরা খুব সাহসী হয় এবং খুব বিশ্বাসী হয়, কিন্তু হঠাৎ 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 খুব রেগে যাবে হাতের কালার যদি লাল রঙের হয়ে থাকে। হাতের রং যদি কালো রঙের হয়, কালো রং হলে এদের মধ্যে একটা বিষণ্ণতা ভাব থাকবে। এরা কালো রঙের যাদের হাত, এরা যে কোনো সময় কোনো অসামাজিক কাজের সঙ্গে যুক্ত হতে পারে। এরা স্বার্থপর হয় একটু এবং কাউকে এরা বিশ্বাসও করে না। যাদের কালো রঙের হাত, এরা কিন্তু কাউকে বিশ্বাস করবে না আর একটু স্বার্থপর হবে, যে কোনো সময় কিন্তু এরা অসামাজিক কাজকর্মে জড়িয়ে পড়তে পারে। গোলাপি রঙের হাত, গোলাপি রঙের হাতরা এরা খুব ন্যায়নিষ্ঠা, যুক্তিবাদী হয় বা এরা খুব আনন্দ করতেও ভালোবাসে এবং সবার সঙ্গে মেলামেশা করে থাকতে চায় এবং ভাব বেগও এদের বেশি, কিন্তু এরা একটু অভিমানী হয়। অল্পতে কিন্তু এদের অপমানিত বোধ হয়, অল্প কিছু খারাপ হলে এরা অপমানিত বোধ করে, যদি তাদের গোলাপি রঙের হাত। নীলাভ রঙের হাত হলে এরা হচ্ছে মানসিকভাবে দুর্বল, এরা নিজের ভালো করতে গিয়ে অনেক সময় কিন্তু লোকেরও ক্ষতি করে থাকে, যাদের হাত নীল রঙের হয়ে থাকে। এবার দেখুন, হাতের মধ্যে এটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট। এই বৃহস্পতির মাউন্ট যদি খুব উঁচু থাকে তাহলে জানবেন এটা খুব শুভ। এরা কিন্তু সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি হতে পারবে আর বা একটা দলের কোনো নেতৃত্ব দিতে পারে। এরা খুব আনন্দপ্রিয় হয়, উদার হয় এবং খুব জ্ঞানী হয় এবং জীবনে প্রচুর অর্থ উপার্জন করে থাকে। যদি এই উঁচু ক্ষেত্রে আবার ক্রস থাকে তাহলে জীবনটা এক প্রকার সুখেই কাটবে বলা যায়, যদি বৃহস্পতির ক্ষেত্রে ক্রস থাকে। যদি হাতে বৃহস্পতির অংশটা এই অংশ মাউন্টটা যদি নিচু থাকে তাহলে কিন্তু কষ্টের মধ্যে জীবন কাটবে, যদি নিচু থাকে। হাতে এটা হচ্ছে শনির ক্ষেত্র।
শনির ক্ষেত্র খুব বেশি উঁচু হয় না, কিন্তু যাদের খুব বেশি উঁচু হয় তাদের মধ্যে একটা অহংকার বোধ কিন্তু কাজ করে এবং এই শনিস্থান যদি খুব উঁচু হয় তাহলে তাদের মধ্যে কিন্তু একটা বৈরাগ্য ভাবও কিন্তু আসে। এরা একটু ভগবান তুল্য লোকীও বলা যায়, এরা খুব ভালো লোকও হয় এবং সমাজে এরা খুব ধনী ব্যক্তি হয়ে থাকে এবং সম্মানীয় ব্যক্তিও হয়ে থাকে। আর যদি শনিস্থান বেশি নিচু হয় এবং জালযুক্ত হয়, যদি এরকম জাল জাল থাকে, শনিস্থান নিচু হয় এবং জাল জাল চিহ্ন থাকে, তাহলে জানবেন জীবনটা ঝামেলা ঝঞ্ঝাটে যুক্ত, কোনো ক্ষেত্রেই সহজে এগোতে পারবে না, যাই করবে সেটাই কিন্তু বাধা বিঘ্নের মধ্যে দিয়ে যাবে। হাতের মাউন্টের মধ্যে এটা হচ্ছে রবিস্থান। রবিস্থান যদি উঁচু থাকে সেটা হচ্ছে খুব সৌভাগ্যের প্রতীক মনে করা হয়। এরা খুব রুচি হয়, খুব ভালো খাবো ভালো থাকবো এই টাইপের মানসিকতা এদের হয় এবং এরা খুব মানুষের মায়া মমতা ভালোবাসা এদের মধ্যে থাকে বা উদারতা এদের মধ্যে থাকে। এরা খুব পরোপকারীও হয় বা উপকার করতেও মানুষের ভালোবাসে বা দান ধ্যানও করে, যদি রবির মাউন্ট খুব উঁচু হয়। এরপর আবার তবে রবির ক্ষেত্রে যদি খুব অস্বাভাবিক উঁচু হয় সেটা কিন্তু কিছু হলো মেন্টাল ডিস্টার্ব বলা যেতে পারে, বা এর মধ্যে প্রচণ্ড খুব উঁচু হলে কিন্তু প্রচণ্ড দাম্ভিকতাও থাকে, এদের মধ্যে অহংকার বোধও কিন্তু বেশি পরিমাণে থাকে। আর রবি রেখার থেকে যদি কোনো রেখা আসে এরকমভাবে হৃদয় রেখায় মিশে, তাহলে এটা জীবনে অনেক সাফল্য এনে দেয়, মান সম্মান কর্মযোগ সমস্ত কিছুই পায় যদি রবি রেখা হৃদয় রেখায় এসে মিশে যায়। এরপর হচ্ছে বুধের ক্ষেত্র। বুধের ক্ষেত্র যদি উঁচু হয় এবং তাতে যদি ছোটো ছোটো দাগ থাকে তাহলে এরা খুব মেধাবী হয়, এদের উপস্থিত বুদ্ধি কিন্তু খুব বেশি হয় এবং এরা বাস্তববাদী, কিন্তু মাঝে মাঝে কিন্তু এরা কিন্তু খুব কল্পনার জগতে কিন্তু বাস করে। এদের মধ্যে একটা বুধ হচ্ছে বাচ্চাদের কারক, বাচ্চালতার কারক বা বাচ্চা সুলভ মনোভাব হয়। বুধ যাদের ভালো থাকে তাহলে এরা এদের মনোভাব একটু বাচ্চা টাইপের, এদের মনোভাব বা ব্যবহার একটু সরল টাইপেরও হয়। আর বুধের ক্ষেত্র যত সুন্দর থাকবে বা গোলগাল থাকবে তত ভালো চিন্তা করতে পারবে এবং তত ভালো কথাও বলতে পারবে। বুধ হচ্ছে আমাদের বাকশক্তির কারক গ্রহ। আর বুধের ক্ষেত্রে নিচে তো আমাদের বিবাহ রেখা থাকে, এখানে বুধের সঙ্গে এখানে তো বিবাহ রেখা থাকে, আর এই বিবাহ রেখা থেকে আমরা বিবাহ বিচার করে থাকি। আর বিবাহ জীবন ভালো না খারাপ সে কিন্তু এই রেখা থেকে ইন্ডিকেট পাওয়া যায়। আবার এই মঙ্গলের ক্ষেত্র, আবার এখানে একটা মঙ্গলের ক্ষেত্র আছে, এই মঙ্গলের ক্ষেত্রে যদি খুব উঁচু হয় তাহলে এরা কিন্তু খুব সাহসী হয় বা এদের একটু গোয়ার টাইপেরও হয় বা এদের একটা প্রতাপও থাকে বাইরে। প্রশাসনিক যে উচ্চ পদ সেগুলো কিন্তু মঙ্গলের দ্বারাই লাভ করতে সক্ষম হয়। এরা খুব যে কোনো কাজে উদ্যোগী বেশি হয় আর সাহসও এদের প্রচুর থাকে। এরা কিন্তু মানে যুদ্ধক্ষেত্রে গেলেও এরা কিন্তু সৈনিক বা এ থেকে সৈনিক, বিশেষত মঙ্গল যাদের ভালো থাকে তারা কিন্তু সেনাবাহিনীর কাজে বেশিরভাগ যুক্ত হয় এবং তারা এরা কিন্তু আমৃত্যু যতক্ষণ না মৃত্যু যতক্ষণ কিন্তু এরা কিন্তু পিছপা হয় না যুদ্ধক্ষেত্রে গেলেও। আর এই সামান্য অংশ হচ্ছে যেখানে, এখানটা হচ্ছে আমরা বলছি রাহুস্থান। তো রাহুস্থান বেশিরভাগ ক্ষেত্রে খুব উঁচু হওয়া খুব কম। যদি জাল চিহ্ন থাকে, ক্রস চিহ্ন থাকে, তাহলে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি। এখান থেকে রাহু রেখা যত রেখাগুলো বেরিয়ে যাবে সেগুলো কিন্তু ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি রেখা বলে মনে করা হয়। আর এই রাহুস্থান এটাও কিন্তু আমাদের সাহস এবং তেজ এই দুটোই কিন্তু যোগায়। রাহু যদি কারো ভালো হয় তাহলে এরা কিন্তু সহজে সুযোগের সদ্ব্যবহার করবে, যেখানে এরা সুযোগ পাবে সেখানে কিন্তু এরা তার সদ্ব্যবহার করে ছাড়বে বা জীবনে যথেষ্ট উন্নতিও করতে পারবে। কেতুস্থান যদি কারো গর্ত হয়, নিচু হয়, তাহলে সে টাকা পয়সা ধার দিলে পাবে না, অযথা ঝামেলা ঝঞ্ঝাটে জড়াবে। আর যদি সুন্দর থাকে তাহলে প্রচুর সম্পত্তির অধিকারী হয়। আর তবে এই ব্যক্তি বেশি উঁচু হলে একটু স্বার্থপর টাইপের হয়ে থাকে, যদি বেশি উঁচু হয় তাহলে একটু স্বার্থপর টাইপের হয়ে থাকে। হাতের এটা হচ্ছে চন্দ্রের স্থান। চন্দ্রের স্থান যত উঁচু হবে, যত ফোলা থাকবে এই মাউন্টটা, তত ভালো, তত এরা কল্পনাপ্রবণ হয়, এরা কাব মানে বই খাতা খুব ভালোবাসবে, এটা আমোদ প্রমোদে হয়, আর খুব পরিবর্তন প্রিয়। আজ একটা রকম তো অন্য কালকে অন্যরকম জিনিস চাইবে। এরা যে কোনো কথাই কিন্তু বেশ রং চড়ে বলতে ভালোবাসে, যদি চন্দ্রের ক্ষেত্রে ভালো হয়। পোশাক পরিচ্ছদ এদের বিলাসবহুল হয়, আর এদের সাধারণত জীবন শুভই বলা যায় চন্দ্রের জায়গায় যদি ভালো থাকে। আর বাকি থাকলো শুক্র। শুক্রের স্থান যদি উঁচু হয় বা আয়ুরেখাটা যদি বেশি জায়গা জুড়ে থাকে বা শুক্রের স্থানটা যদি বেশি উঁচু হয় তাহলে এরা সুন্দরের পূজারী হয়, আর এরা হয় অত্যাধিক আরামপ্রিয়। চিত্রকার, গায়ক বা যারা সিনেমা জগতের সঙ্গে যুক্ত তারা কিন্তু সবাই শুক্রের আন্ডারেই থাকে, বা যারা গায়ক হিসেবে সুনাম অর্জন করেছে তাদের কিন্তু শুক্র অবশ্যই ভালো। ব্যবসায়ী হিসাবে এরা কিন্তু বেশি খ্যাতি লাভ করে থাকে। আর এক কথায় বলা যায় এরা ভালো খাবে, ভালো পরবে, সুন্দর বিলাসবহুল জীবনযাপন করবে যদি শুক্র খুব ভালো হয়। এবার আর একটা বাকি থাকলো মণিবন্ধ রেখা। এই মণিবন্ধ রেখা এটা হাতে কবজির নিচে এখানে একটা, দুটা, তিনটা, চারটা পর্যন্ত রেখা থাকতে পারে। আমরা সাধারণত দেখি যে মণিবন্ধ রেখা যতগুলো থাকবে, যত বেশি থাকবে, যত স্পষ্ট থাকবে তত ভালো হবে। এইভাবে আমরা হাতের তালু দেখে আমরা বিচার করে থাকি কোন গ্রহ ভালো, কোন গ্রহ খারাপ। আর
শ্রী বাসু, শ্রী বাসু খড়গপুর।
এইভাবে যত হস্তরেখা, যত হাতের মাউন্ট ভালো হবে, হাতের কালার ভালো হবে, ততই কিন্তু জীবনে উন্নতি আসবে।
উনি পাঠিয়েছেন।
ত্রিশূল চিহ্ন যদি হাতের মধ্যে এরকম ত্রিশূল চিহ্ন থাকে সেটা কিন্তু জীবনে যথেষ্ট উন্নতি দেয়। আর মৎস্য চিহ্ন এইগুলো যত থাকবে হাতের মধ্যে তত উন্নতি পাবেন জীবনে। ভাগ্যরেখা যত স্ট্রং থাকবে তত জীবনে উন্নতি লাভ হবে। অনেক সময় এরকম তুলাদণ্ড চিহ্ন থাকে, এগুলো কিন্তু জীবনে অনেক উন্নতি দিয়ে থাকে। এইভাবে আমরা হাতের মাউন্টগুলো দেখে বলতে পারি যে কোন গ্রহ ভালো বা কোন গ্রহ খারাপ। অনেক সময় আমরা কিন্তু যাদের জন্ম তারিখ সময় থাকে না তাদের কিন্তু এই হাতের মাউন্ট দেখে আমরা বিচার করে থাকি, এর দ্বারাই কিন্তু অনেকেই উপকৃত হয়। নমস্কার।